আইপিএল নিলামে এই অজি পেসারকে দেখলেই প্রেম জেগে ওঠে কেকেআরের। হ্যাঁ, ঠিকই শুনছেন। কিন্তু এবার যে খেলা অনেকটা ঘুরে গেল, জানেন ঠিক কি ঘটলো? দেখুন। তিনবারের I P L champion Kolkata Knight Riders Mitchell স্টার্ককে ছাড়ার পর এক ভালো পেসারের খোঁজে ছিল। মেগা নিলামে অজি পেসার স্পেন্সার জনসনকে কিনেছে নাইটরা, আর তাতেই যেন সেই শূন্যস্থান পূরণ হয়েছে। আপাতত তেমনটাই বলছে কেকেআর এর অনুরাগীরা। বাহাতি পেসার স্পেন্সারের বেস প্রাইস ছিল দু কোটি। তাকে টিমে নেওয়ার জন্য তার থেকে আশি লক্ষ টাকা বেশি গুনতে হয়েছে কেকেআর কে। এরপর থেকে ক্রিকেট মহলে বলাবলি হচ্ছে, আইপিএল নিলামে পেসার দেখলেই কেকেআর এর প্রেম জেগে ওঠে। সেই দু হাজার আট সাল থেকে দেখলে একই ছবি নজরে পড়বে। এখানে খানিক বিশেষত্ব অবশ্য রয়েছে, কারণ কেকেআর এর অতীত দেখলে নজরে পড়বে একাধিক অজি জোরে বোলার আইপিএল এ বেগুনি সোনালী জার্সিতে খেলেছেন। এক ঝলকে দেখে নিন কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে আইপিএল এ খেলা অস্ট্রেলিয়ার পেসারদের তালিকা। কলকাতা নাইট রাইডার্স আইপিএল এ বিভিন্ন অস্ট্রেলিয়ান পেসারকে দলে নিয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন ব্রেটলি, ম্যাচ পঁচিশটি, উইকেট ষোলোটি, ইকোনমি রেট সাত দশমিক পাঁচ আট। প্যাট কামিন্স, ম্যাচ ত্রিশটি, উইকেট ত্রিশটি, ইকোনমি রেট আট দশমিক সাত তিন। জোস হাস্টিং, ম্যাচ দুটি, উইকেট দুটি, ইকোনমি রেট পাঁচ দশমিক পাঁচ পাঁচ। নাথান কুয়েল্টার নাইল, ম্যাচ আটটি, উইকেট পনেরো, ইকোনমি রেট আট দশমিক শূন্য চার। মিচেল জনসন, ম্যাচ ছটি, উইকেট দুটি, ইকোনমি রেট দশ দশমিক দুই আট। মিচেল স্টার্ক, ম্যাচ চোদ্দটি, উইকেট সতেরোটি, ইকোনমি রেট দশ দশমিক ছয় এক।